হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি বানিয়ে নেব দই কাতলা। চলুন দেখে নেওয়া যাক। দই কাতলার জন্য আমার লাগছে দু চামচ কালো সর্ষে আর দু চামচ সাদা সর্ষে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পোস্ত। এবারে আমি দিয়ে দেবো দুটি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিলাম হলুদ। এবারে এই মশলাটাকে আমি পেস্ট করে নেব। দেখুন কি সুন্দর কালার চলে এসছে, দেখতেও সুন্দর লাগছে। এবারে আমি মাছগুলোতে দিয়ে দেবো নুন, দিয়ে দিচ্ছি হলুদ। মাছগুলোকে এবার আমি ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে নেব। ভালোভাবে এপিট ওপিট করে মিশিয়ে নিতে হবে। মাছগুলোকে ভাজার সময় হালকা লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে, বেশি কড়া করে না ভাজলেও হবে। দেখুন আমার মাছগুলোকে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবারে একটি কড়াইতে সর্ষের তেল দিয়ে আমি বেশ ভালো করে গরম করে নিচ্ছি। এবারে একে একে আমি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলোকে এবারে আমি উল্টে দিলাম। দেখুন মাছে একটু হালকা লালি লালি ভাব চলে এসছে। আর বেশি আমি মাছগুলোকে ভাজবো না। এবারে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। ভালোভাবে একটি খুন্তির সাহায্যে মশলাটা মাছের গায়ের সাথে একটু মিশিয়ে দিতে হবে। এবারে আমি দিয়ে দেব ফেটিয়ে রাখা টক দই।
আবারও আমি খুন্তির সাহায্যে টক দইটাকেও ভালোভাবে মাছের গায়ের সাথে মিশিয়ে নিলাম। এবারে ওপর থেকে আমি দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল, দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবারে পরিমাণ মতো একটু দিয়ে দিলাম জল, কেননা ভাপাতে বেশি জলের প্রয়োজন হয় না, অল্প জল দিলেই হবে। এবারে খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে ভালোভাবে জিনিসটা মিশে যায়। এবারে আমি একটি ঢাকনা চাপা দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ পরে আমি ঢাকনাটাকে খুলে মাছগুলোকে একবার ভালোভাবে একটু নাড়িয়ে নিলাম। দেখুন ঝোলটা কি সুন্দর আমার ফুটে হয়ে ফুটে উঠেছে। আমার ভাপাটা প্রায় কমপ্লিট। এবারে পরিবেশন করেন কাতলা মাছের ভাপা। গরম গরম ভাতের সাথে কাতলা মাছের ভাপাটা দারুণ লাগে। আপনারা প্লিজ বাড়িতে ট্রাই করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। বেশি বেশি করে কমেন্ট চাই, শেয়ার চাই। ওপর থেকে একটু হালকা সর্ষের তেল দিয়ে পরিবেশন করুন দই কাতলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।